আগে যদি আমি তাকওয়ার সাথে কোনোভাবে সম্পৃক্ত হতে পারতাম, জানতে পারতাম, তাহলে হয়তো আগে আসলে আমার জন্য আরও ভালো হতো। অন্য জায়গার যেই কোয়ালিটি, যেই কালার বা বিভিন্ন যেই ক্যাটাগরিগুলো আছে, তা থেকে তাকওয়াতে অনেক অনেক ভালো। তাকওয়ার যে প্রোপাইটার, ওনার আচার ব্যবহার, কথাবার্তা, ইভেন কালেকশনগুলো খুব পছন্দ হয়েছে আমার, ভালো লাগছে। গুণগত মান সবগুলাই ভালো এবং একটা থেকে আরেকটাও ভালো, এরকম ভালো, সব দিকে ভালো। Service, collection, even quality, colour all. সালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, টঙ্গী কামারপাড়া থেকে আসছি তাকওয়াতে। তাকওয়ার বিভিন্ন ভিডিও দেখে আমার খুব ভালো লাগছে। তাকওয়ার যে প্রোপাইটার, ওনার আচার ব্যবহার, কথাবার্তা, ইভেন কালেকশনগুলো খুব পছন্দ হয়েছে আমার, ভালো লাগছে। তো যার কারণে আজকে প্রথম তাকওয়াতে আসা। তো ইনশাল্লাহ আসার পর দেখলাম আলহামদুলিল্লাহ খুব ভালো, বিভিন্ন কালেকশনগুলো খুবই রুচিসম্পন্ন এবং ভালো মানের। আশা করি ইনশাল্লাহ এটা খুব ভালোভাবেই বিক্রি হবে আশা করতেছি ইনশাল্লাহ। তো আমার ব্যবসার বয়স খুব বেশি না, 3 মাস সামথিং। তো ইনশাল্লাহ আশা করতেছি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আগে যদি আমি তাকওয়ার সাথে কোনোভাবে সম্পৃক্ত হতে পারতাম, জানতে পারতাম, তাহলে হয়তো আগে আসলে আমার জন্য আরও ভালো হতো। কারণ অন্য জায়গা থেকে আমি পারচেস করছি, তো অন্য জায়গার যেই কোয়ালিটি, যেই কালার বা বিভিন্ন যেই ক্যাটাগরিগুলো আছে, তা থেকে তাকওয়াতে অনেক অনেক ভালো। এটা অস্বীকার করার কিছুই নেই। ব্যবসা পবিত্র জিনিস, হালাল জিনিস, এটা যেটা সঠিক সত্য সেটাই বলতে হবে। তো ইনশাল্লাহ আশা করি যে আল্লাহ পাক ভালো কিছুই দিবে হয়তোবা, সে আশাই আসছি আর কি এখানে প্রথমবার। দেখি কি হয়, আল্লাহ কি করে। এটাও ভালো লাগছে যে বিভিন্ন কালেকশনগুলা, মানে বিভিন্ন কোয়ালিটি তো বেস্ট সবগুলাই, ইভেন বাটিক আছে, কটন আছে, মানে আদার্স আরও অনেকগুলা সেপারেট কালেকশন আছে, যেগুলা প্রতিটাই ভালো, গুণগত মান সবগুলাই ভালো এবং একটা থেকে আরেকটাও ভালো, এরকম ভালো, মানে ভালো থেকেও ভালো এরকম। আর এখানে যারা কর্মরত আছেন, কাস্টমারকে সার্ভিস দিবে এবং দিচ্ছেন, ওনাদের আচার ব্যবহার খুবই ভালো এবং ওনাদের সার্ভিসটা সম্পূর্ণ ব্যতিক্রম, অন্য অন্য জায়গার থেকে ব্যতিক্রম। অন্য জায়গায় গেলে তো সিরিয়াল ধরে থাকতে হয়, ইভেন সার্ভিসের ম্যান পাওয়ার কম, দোকানে ম্যান পাওয়ার কম। এখানে যথেষ্ট সব দিকে ভালো, service, collection, even quality, colour, all expert, মানে অল ক্লিয়ার, সব দিকে ভালো ইনশাল্লাহ। আমার আশা আছে যদি আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখে, আর ব্যবসা যেহেতু ধরছে ইনশাল্লাহ করার চিন্তা আছে, যদি আল্লাহ পাক তৌফিক দান করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ তাকওয়াতেই আসবো আমি। এই বান্টি বাজারে অনেক শোরুম আছে আমি দেখছি, কোথাও আমি যাই নাই অবশ্য, যদিও প্রথমবার আমার আসা। তো লোকেশন চিনে আসতে একটু কষ্ট হয়েছে, বাট খুঁজে পাইছি, কষ্ট আর নাই, খুঁজে পাওয়ার পরে কষ্টটা দূর হয়ে গেছে। তো ইনশাল্লাহ সব কিছু মিলাইয়া ভালোই আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হবে।